ভারত থেকে তিস্তার পানি আনতে আওয়ামী লীগ সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথায়, একদিকে ভারত পানি দেয় না, অন্যদিকে আমাদের দেশের শত্রুকে দিল্লিতে রাজা বানিয়ে রেখেছে। আমরা কি এতটুকু পানির জন্যও নিজেদের দেশকে বিক্রি করতে পারি? তিস্তার পাড়ে দাঁড়িয়ে আমি বলছি, এখন সময় এসেছে আমাদের অধিকার আদায়। ভারতকে বলতেই হবে, বন্ধুত্বের নাম করে আমাদের ন্যায্য হিস্যা দিতে হবে। আমরা বাঁচতে চাই, গণতন্ত্রের জন্য নতুন লড়াই শুরু করতে হবে। অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দিতে হবে, যাতে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়। আমাদের দাবি স্পষ্ট, তিস্তার পানি আমাদের অধিকার। ভারত থেকে তিস্তার পানি আনতে আওয়ামী লীগ সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথায়, একদিকে ভারত পানি দেয় না, অন্যদিকে আমাদের দেশের শত্রুকে দিল্লিতে রাজা বানিয়ে রেখেছে। আমরা কি এতটুকু পানির জন্যও নিজেদের দেশকে বিক্রি করতে পারি? তিস্তার পাড়ে দাঁড়িয়ে আমি বলছি, এখন সময় এসেছে আমাদের অধিকার আদায়। ভারতকে বলতেই হবে, বন্ধুত্বের নাম করে আমাদের ন্যায্য হিস্যা দিতে হবে। আমরা বাঁচতে চাই, গণতন্ত্রের জন্য নতুন লড়াই শুরু করতে হবে। অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দিতে হবে, যাতে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়। আমাদের দাবি স্পষ্ট, তিস্তার পানি আমাদের অধিকার।